আর এভাবে নয় বান্ধবী, এভাবে এভাবে দিতে হয় এটা।
উজু ভাঙার কারণ সাতটি। পায়খানা পেশাবের রাস্তা দিয়ে
অজুতে আসসালামু
কোনো কিছু বাইর হওয়া,
গোসলের গোসলের আরে গোসলের
আলাইকুম। অজুতে চার
মুখ ভরিয়া বমি হওয়া,
আরে
গোসলের তিন ফরজ।
শরীরের কোনো জায়গা হইতে
আরে ফরজ না।
গোসলের অজুতে চার ফরজ।
আরে
রক্ত, পুঁজ,
সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসে করা, দুই দুই পায়ে টাকনু সহ ধোয়া।
রক্ত পুঁজ রক্ত, পুঁজ, পানি বাইর হওয়া, বাইর হইয়া কারণ রক্ত বা পানি বাইর হওয়া, গড়ায় পড়া,
গোসলের তিন ফরজ। খুলি করা, নাকে পানি দেওয়া, খুলি করা, সমস্ত শরীর ধৌত করা ধৌত করা।
রক্ত, পুঁজ, রক্ত, পুঁজ, পানি বাইর হওয়া, গড়ায় পড়া।
অজু ভাঙ্গার কারণ সাতটি। পায়খানা, পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি করা, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বের হয়ে গড়ায় পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল মাতাল ও অযত্ন হইলে, নামাজের উচ্চস্বরে হাসিলে, নামাজের ভিতরে নামাজের বাহিরে সাত ফরজ।
কইরা দে। থুতুর সাথে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। থুতুর সাথে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর টাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ছয় ফরজ।
গোসল করো।
তাকবীর তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।